নমস্কার, আমি মুন্নি। শুরু করছি আজকের আইপিএল আপডেট। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক সন্দীপন চ্যাটার্জি। তা সন্দীপন দা, সবার আগে কালকে রবিবাসরীয় আইপিএলে পুরনো ধোনির যে ক্ষিপ্র ধোনিকে 43ও যে তার মধ্যে এতটা জৌলুস, এতটা ক্রিকেটের প্রতি এখনও তার মধ্যে এতটা ক্রিকেট ভরে ভরে রয়েছে, সেটা দেখা গেল। চোখের নিমেষেই সূর্যকুমার যাদবকে স্ট্যাম্প আউট। কি বলবে এই বিষয়ে?
দেখো, স্পিন যখন পেসের বিরুদ্ধে কিপিং করা হয় তখন অনেকটা সময় পাওয়া যায় বল ধরার ক্ষেত্রে, কিন্তু স্পিনিং উইকেটে স্পিনারদের বিরুদ্ধে যখন কিপ করা হয় তখন উইকেট কিপারের hand and eye coordination very important thing. এবং ধোনি যে এখনও এই 43 বছর বয়সেও তার যে খিদে, তার যে আগ্রাসন, এই স্ট্যাম্প আউটটার মধ্য দিয়ে সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। 43-এর ধোনি যেন 23-এর যুবক।
মানে একেবারে বলা যায় যে আমরা যে ধোনিকে দেখার জন্য সকলে মুখিয়ে ছিল তাকে আবার দেখা গেল।
একদমই চেন্নাইয়ের সাপোর্টাররা সেইটাই এক্সপেক্ট করছে, হুইসেল পড়ুক। রবীন্দ্র জাদেজা যখন রান আউট হয়ে ফিরছেন, ওয়েট করছেন মাঠের মধ্যে থার্ড আম্পায়ারের কলের জন্য, তখন ধোনি কিন্তু ব্যাট হাতে, ধোনিরও যেন তর সইছিল না কতক্ষণে সে ব্যাট হাতে 22 গজে যাবে সেই একটা মানে পরিস্থিতিতে। এবং ধোনিকে যে মানে কতটা ভালোবাসেন যে চেন্নাই সাপোর্টাররা, সেইটা স্পষ্ট হয়ে গেল। অ্যাম্বিয়েন্স, শব্দব্রহ্ম, মানে ধোনি ধোনি চ্যান্টিং, মানে অভূতপূর্ব এই অভিজ্ঞতা, অসাধারণ অভিজ্ঞতা।
আইপিএলের প্রথম সেঞ্চুরি ঈশান কিষানের হাত ধরে, কি বলছো এই বিষয়ে?
কালকে আইপিএল এর প্রথম সেঞ্চুরি, দ্বিতীয় দিনেই, আইপিএল এর দ্বিতীয় দিনেই ঈশান কিষান সেঞ্চুরি করলেন। হায়দ্রাবাদ যেন 270, 275, 280 আইপিএলে তোলা একদম মানে নিয়মিত অভ্যেস করে ফেলেছে। গত বছর 287 3 উইকেটে করেছিল হায়দ্রাবাদ বেঙ্গালুরুর এগেনস্টে, মাত্র এক রানের জন্য নিজেদের রেকর্ডটা কালকে উন্নীত করতে পারেনি হায়দ্রাবাদ। এবং হায়দ্রাবাদ যে কত স্ট্রং টিম, কত মানে টি-20-র একদম উপযুক্ত ব্যাটিং লাইন আপ, সেটা কিন্তু কাল প্রমাণ হয়ে গেছে।
আজকে তোমার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলতে নামছে লখনউ সুপার জায়ান্টস, এই ম্যাচ নিয়ে তুমি কি প্রেডিকশন করছো?
দেখো, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দুই প্রাক্তন অধিনায়ক তাদের পুরনো দল ছেড়ে পাল্টাপাল্টি হয়ে গেছে। মানে লোকেশ রাহুল গতবার ক্যাপ্টেন ছিল লখনৌয়ের, লোকেশ রাহুল এবার দিল্লিতে, যদিও ক্যাপ্টেন নন।
একদম লখনউ।
গত বছরের একটা ইনসিডেন্টের জন্য লখনৌয়ের যে মালিক সঞ্জীব গোয়েঙ্কা, তিনি লোকেশ রাহুলকে কিছু বলছিলেন এবং সেই শরীরী ভাষা সঞ্জীব গোয়েঙ্কার স্পষ্ট ছিল যে লোকেশ রাহুলের পারফরমেন্সে কি ক্যাপ্টেন হিসেবে কি ব্যাটসম্যান হিসেবে সন্তুষ্ট নন।
সন্তুষ্ট নন তিনি একেবারে। হ্যাঁ, আজকের ম্যাচে এক্স ফ্যাক্টর কি থাকতে চলেছে?
আজকের ম্যাচে দিল্লির এক্স ফ্যাক্টর ম্যাকগার্ক বলে একজন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান আছেন তিনি, এবং লখনৌর এক্স ফ্যাক্টর ঋষভ পন্থ। একটা ব্যাপার আছে, এবার লখনৌ টিমের বোলিংটা দুর্বল হয়ে গেছে fitness এর অভাবে।
হুম
মহসিন খান, আবেশ খান এরা কেউ এবার ডাউটফুল, অনিশ্চিত।
হুম হুম
হ্যাঁ, এই কারণে বাধ্য হয়ে তড়িঘড়ি টিম ম্যানেজমেন্ট শার্দুল ঠাকুরকে দলে নিয়েছে। দিল্লিতে লখনৌয়ের ব্যাটিং লাইন আপ ঋষভ পন্থ নির্ভর। ঋষভ পন্থ নির্ভর হলেও লখনৌ দলে David Miller, Mitchell Marsh, Nicholas পুরানের মতো ব্যাটসম্যানরা রয়েছে। সুতরাং তারা কিন্তু এই যে বিদেশি যে চয়ন তারা করেছে, তারা খুব ভালোভাবে বুঝে শুনে টি-20-র উপযুক্ত ব্যাটসম্যানদের নিয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, লখনৌ দলের এই যে অলরাউন্ডার মিশেল মার্শ, ইনি কিন্তু এক্স ফ্যাক্টর হয়ে যেতে পারেন।
মানে তুমি বলছো দলের শক্তি দেখতে গেলে সেদিকে লখনৌ এগিয়ে থাকছে।
না, দিল্লিও অসাধারণ টিম। সবচেয়ে বড় কথা দিল্লির ব্যালেন্স। তার কারণ লখনৌ তো বোলিংটায় যেহেতু একটুখানি দুর্বল হয়ে গেছে বোলিংটাতে, সেই কারণে দিল্লি ধরো 60-40 বোলিং ডিপার্টমেন্টের জন্য হয়ে রয়েছে।
হুম
হ্যাঁ, কারণ দিল্লির যে বোলিং তাতে অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব দুজনেই জানো তুমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ বল করে এসছে দুজন, দুজন মিলে এবার স্পিনিং ডিপার্টমেন্ট সামলাবে দিল্লির। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে দিল্লির ব্যাটসম্যান যারা রয়েছে দুর্দান্ত ব্যাটিং গভীরতা, রাহুল, ফাফ ডুপ্লেসি, স্টাবস এরা রয়েছে দিল্লি টিমে। বোলিং আক্রমণে মিশেল স্টার্ক আছে, বাংলার মুকেশ কুমার আছে। এইটা হচ্ছে ব্যাপার।
হুম
মুকেশ কুমারের দিকে কিন্তু আমরা সবাই নজর রাখবো, যেহেতু সে বাংলার ছেলে। লখনৌ সুপার জায়ান্টসের কারণ হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং লখনৌ সুপার জায়ান্ট দুজনের মালিকই সঞ্জীব গোয়েঙ্কা। সুতরাং মোহনবাগান সমর্থকরা কিন্তু আজকের ম্যাচটার দিকে তাকিয়ে থাকবে।
হ্যাঁ।
মোহনবাগান সমর্থকরা কিন্তু আজকে লখনৌ সুপার জায়ান্টের সমর্থক। তুমি যখন দেখবে কলকাতায় খেলা হবে না লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে কেকেআরের, তখন দেখবে মোহনবাগান সমর্থকরা কিন্তু অনেকেই এই সঞ্জীব গোয়েঙ্কা ফ্যাক্টরের জন্য লখনৌ সুপার জায়ান্টের সমর্থন করবে।
হুম। আজ তবে এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের সিএন ডিজিটাল পাতায়।